শুভেন্দুর সভার দিনেই মালদায় তৃণমূলে বড়সড় ভাঙন, মিম পার্টিতে যোগদান করল চারশোটি পরিবার। মালদায় Shuvendu Adhikari সভার দিনেই বড়সড় রাজনৈতিক চমক, তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরিয়ে ময়দানে নামল মিম পার্টি। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক দলবদলের ছবি।
শুধু আমাদেরকে শুধু ব্যবহার করেছে, আর কিছু করেনি। আমাদের ভোট নিয়ে আমাদেরকে মুসলিমকে যেখানে তেখানে ধরে, হয়তো জেসিএম নাড়ে লাগাতে লাগাতে বলছে, আবার ধরে মেরে ফেলছে আমাদের ভোট নিয়ে।
শুক্রবার মালদা জেলার দেবীপুর অঞ্চলে বাহিরকাপ এবং ফুলবান্ধা সহ মোট চারটি এলাকা থেকে প্রায় চারশোটি পরিবার তৃণমূল কংগ্রেস ও অন্যান্য দল ছেড়ে মিম পার্টিতে যোগদান করেছেন।
রতুয়া এক নম্বর ব্লক জাহাঙ্গীর সাহেব জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, বিশ্বাস জিন্দাবাদ, অল ইন্ডিয়া মসজিদ তাজুল মুসলিমিন জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, হেমায়ত জিন্দাবাদ, ফুলবান্ধা বিধানসভা জিন্দাবাদ, রতুয়া জিন্দাবাদ।
এই যোগদান কর্মসূচির নেতৃত্ব দেন রতুয়া এক নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীর। বিধানসভা ভোটের আগে নিজেদের সাংগঠনিক শক্তি বাড়াতে মরিয়া মিম পার্টি, আর সেই লক্ষ্যেই গ্রাম বাংলায় ধারাবাহিকভাবে চলছে জনসংযোগ ও যোগদান সভা। শেখ জাহাঙ্গীর মিম সভাপতি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, মানুষের প্রতি বঞ্চনার কারণেই আর সাধারণ মানুষ আমাদের দলে যোগদান দিচ্ছেন। এরপর থেকে রতুয়া বিধানসভা এলাকায় তৃণমূলের আর কোনো চিহ্ন থাকবে না।
বান্দাতে আজকে চারশো পরিবারের লোক আজকে মিম পার্টি যোগদান করলো।
ওরা কোন দল করছিল?
টিএমসি। টিএমসিতে দুর্নীতি বেশি আছে, সেজন্য ছেড়ে আজকে মিম পার্টি যোগদান করলো।
আচ্ছা,
বলছে কোনো কাজ করছে না, হয়তো কোনো রাস্তাঘাট শুধু নেপে নিল, বিলটা পাস করে নিল, কাজ করলো না। রাস্তাঘাট অনেক খারাপ আছে, অনেক দুর্নীতি আছে, সেজন্য সব জায়গা চামচারা থাকে, সেই জন্য সব আজকে টিএমসি ছেড়ে মিম পার্টি যোগদান করলো।
বলছি, বছরের শুরুতে এই যে যোগদান হচ্ছে, কতটা শক্তি বাড়ছে?
আমাদের ইনশাল্লাহ যতটা প্রার্থী আমাদের লড়বে, ইনশাল্লাহ আমাদের জিত হবে। সবাই বুঝে নিয়েছে এবার টিএমসির দালালি চলবে না।
আপনার
সব জায়গায় যে চামচাগিরি করছে, বড় বড় ডায়লগ দিয়ে ভোটটা নিচ্ছে, ভোটের সময় আসবে দুশো টাকা দিয়ে দিবে, আর দালালি চলবে না। এবার রতুয়া বিধানসভা থেকে টিএমসির কোনো চিহ্ন থাকবে না, টিএমসি মুছে যাবে। যেভাবে মুছেছে ওইভাবে টিএমসিও মুছবে।
বললো
আমরা বলছি কি, যদি আমাদের যদি এই বিধায়ক যদি জিতে লাই, ইনশাল্লাহ বলছি রতুয়া বিধানসভা সবসময় রঙ্গিল করে দিবে। ঘাট, কোনো বিজলি কোনো সমস্যা থাকবে না, হসপিটালও সমস্যা থাকবে না, সব কিছু ইনশাল্লাহ ভালো করে দেবে।
হচ্ছে
এ?
হুম, সব বিদেশে যাচ্ছে, কেরালা, দিল্লি, উড়িষ্যা, যেখানে যাচ্ছে ওখানে মার খাচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে। ব্যাঙ্গালোর। এই মমতা সরকার শুধু মজা নিচ্ছে, ব্যবহার করছে, আর কিছু করছে না।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব?
আমার নাম শেখ জাহাঙ্গীর,
রতওয়ান সভা।
রতুয়া ওয়ান ব্লক সভাপতি।
আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা মিম নেতা মোহাম্মদ কবির, শেখ জুলামাত, শেখ আরজুল, শেখ সজিবার, শেখ আক্তার সহ একাধিক জেলা ও ব্লক স্তরের নেতৃত্ব। মোহাম্মদ কবির মিম নেতা জানিয়েছেন, আজ প্রায় চারশোটি পরিবার তৃণমূল সিপিএম ছেড়ে আমাদের দলে যোগদান করেছে। তারা তৃণমূলের ভাওতাবাজিতে বিরক্ত হয়ে আমাদের দলে যোগদান করেছে।
কুলবান্দা বাহিরখাত গ্রামে তিনটা বুথ থেকে প্রায় চারশো পরিবার টিএমসি, কংগ্রেস, সিপিএম ছেড়ে আজকে আমাদের অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন পতাকা ধরলেন।
কেন দল ছাড়লো ওরা, কি বললো আপনাদের?
ওনাদের বক্তব্য যে টিএমসির যতগুলো দুর্নীতি পাড়ায় বলুন, যে কোনো জায়গায় বলুন, শিক্ষার ক্ষেত্রে বলুন, আপনার রাস্তাঘাটের ক্ষেত্রে বলুন, শুধু ভাও শুধু ভাওতাবাজ, তাছাড়া আর কিছু নয়। তারা বিরক্ত হয়ে আজকে এমআইএমে যোগ করলেন।
কতটা শক্তি বাড়ছে আপনাদের?
শুধু আমাদের শক্তি নয়, আমাদের বিশেষ করে দু হাজার ছাব্বিশ নতুন শুরুতেই আমরা আজকে জয়েন করালাম তিনটা বুথের প্রায় চারশো পরিবার। আমাদের শুধু শক্তি বাড়েনি, আমরা সামনে বিধানসভাকে সামনে রেখে এবং এই বিধানসভা থেকে আমাদের বিধায়ককে জিতিয়ে চোদ্দ তলায় পাঠিয়ে দেখিয়ে দেবো দুর্নীতি কী করে মুক্ত করতে হয়, শিক্ষা ব্যবস্থা কী করে ভালো করতে হয়, যোগাযোগ ব্যবস্থা কী করে ভালো করতে হয়, হসপিটালে পরিষেবা কী করে ভালো করতে হয়, সেটা আমরা দেখিয়ে দেবো এই ছাব্বিশে।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম ডি কাবির, জেলা নেতৃত্ব।
তৃণমূলের ভাঙন এবং মিম পার্টির শক্তি বৃদ্ধি শেষ পর্যন্ত ভোটের ময়দানে কতটা প্রভাব ফেলবে সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, T V nineteen Bangla.